আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন Markazus Sunnah As-salafi পূর্বাচল বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার একটা অংশ। তো এখানে বাচ্চাদের ট্রায়াল চলছে। আমরা এখনও মূল পর্ব খেলা শুরু করতে পারিনি, তবে কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। তো বাচ্চারা কিভাবে খেলাধুলাগুলো খেলবে তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এভাবে আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছরই বছরের শুরুতে বাচ্চাদের যেমন নতুন কিছু ছাত্র আসে, তারা তাদের পরিবার থেকে দূরে থাকে, তাদের বিনোদনের জন্য এবং শিক্ষার একটা অংশ হিসেবে আমরা প্রতি বছরই ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজন করে থাকি। এর মাধ্যমে বাচ্চাদের যেরকম শারীরিক বিকাশ হয় এবং মানসিক বিকাশ হয় এবং তাদের জ্ঞানও বিকাশ হয় আলহামদুলিল্লাহ। তো এবং সেই সাথে বছরের শুরুতে একটু বইয়েরও সংকট থাকে। সবগুলোকে সামনে রেখে বাচ্চাদের শিক্ষা, পাশাপাশি বিনোদন এবং শিক্ষার একটা অংশ হিসেবে আমরা প্রতি বছরই এই ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতাটা শুরু করে থাকি। এই বছর 2025 সালে আমরা শুরু করেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো সবার জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের মার্কাজের মূল লক্ষ্য উদ্দেশ্য পূর্ণ করতে পারি। সেই সাথে যারা এই মার্কাজ প্রতিষ্ঠা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের নেক আশাকে পূর্ণ করেন। সেই সাথে প্রত্যেকটা বাচ্চাকে যেন আমরা দায়িত্ব সহকারে আমরা যেন অভিভাবকদের আশা আকাঙ্ক্ষা এবং একজন খাঁটি দায়ী হিসেবে যেন আমরা ছাত্রগুলোকে তৈরি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।